হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ দেখাচ্ছি একটা পেঁচানো খোপা। এটা হচ্ছে পেঁচানো খোপা। খোপার উপরে এইভাবে চুলটা পেঁচিয়ে দিতে হয়, দিলে সুন্দর একটা লুক আসে, দেখতে অনেক সুন্দর আসে। দেখতে খোপাটা অনেক সুন্দর লাগে। কালারটা হচ্ছে, এটা হচ্ছে ন্যাচারাল কালার। এটার বিভিন্ন কালার আছে, যেমন ব্রাউন কালার আছে, তারপরে গোল্ডেন কালার আছে, হাইলাইট কালার আছে, ব্ল্যাক ব্ল্যাক আছে। এটা হচ্ছে ন্যাচারাল। এভাবে খোপাটা পেঁচিয়ে খোপার উপরে পড়তে হয়। এই যে সুন্দর। চাইলে আপনারা অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন, আবার দোকানেও আসতে পারেন। এটা নিতে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এটার প্রাইস একবারে সর্বনিম্ন, একবারে খুব কম একটা প্রাইস। এটার প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা খোপা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁচাই পেঁচাই, এই যে খোপার উপরে পেঁচাইয়ে এই খোপাটা পরা লাগে। আবার চাইলে সাইড করে এভাবে পরা যায়, খোপার সাথে সাইড করে মানুষে পরে। সুন্দর সুন্দর একটা জিনিস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।